ভাই শুনুন, আপনার জীবন বদলানোর জন্য প্রথমে দরকার টাকা না, দরকার না কোনো বড় সুযোগ, দরকার শুধু একটা জেতার মতো মানসিকতা, অর্থাৎ Winning Mindset. এবং এই মানসিকতাই আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে অন্যরা শুধু ভাবতেই পারে। আজকের ভিডিওতে দিগন্তের ডাক চ্যানেলের পক্ষ থেকে আমি শোনাব The Winning Mindset বইটির এমন কিছু শিক্ষা যা আপনার চিন্তা, সিদ্ধান্ত আর পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই পুরোটা মন দিয়ে শুনুন, কারণ আজ আপনি শিখবেন কিভাবে সঠিক মানসিকতা একজন সাধারণ মানুষকেও অসাধারণ জায়গায় পৌঁছে দেয়। জীবনে জেতার শুরুটা কখনোই বাইরের পৃথিবী থেকে হয় না। শুরুটা সবসময় আপনার নিজের মন, আপনার নিজের বিশ্বাস আর আপনার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থেকে হয়। আর ঠিক এই জায়গাটাই The Winning Mindset বইতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা আলাদাভাবে ভাবে এবং তারা প্রতিটি সমস্যাকে বাধা হিসেবে নয়, বরং সুযোগ হিসেবে দেখে। আর যখন আপনি সমস্যার দিকে সুযোগের চোখে তাকাতে শিখবেন, ঠিক তখনই আপনার জীবনের গতি বদলে যাবে। এই বইতে বলা হয়েছে, মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে আপনি যদি প্রতিদিন নিজেকে হারার কথা বলেন, তাহলে আপনার মস্তিষ্ক সেই হারটাই সত্যি করে দেয়। কিন্তু আপনি যদি নিজেকে বলতেই থাকেন যে আপনি পারবেন, আপনি জিতবেন, আপনি তৈরি হবেন, তাহলে আপনার মন আপনার পুরো শরীরকে সেই দিকেই টেনে নিয়ে যায়। আর এখানেই শুরু হয় উইনিং মাইন্ডসেটের আসল শক্তি। কারণ একজন জেতার মানসিকতার মানুষ কখনো পরিস্থিতিকে দোষ দেয় না। সে নিজের উন্নতির জায়গাটা খুঁজে নেয়, ভুল করে, আবার উঠে দাঁড়ায় এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামে না। বইটিতে আরও বলা হয়েছে যে প্রতিটি মানুষের জীবনে একসময় এসে এমন কিছু সিদ্ধান্ত নিতে হয় যা ছোট মনে হলেও ভবিষ্যতের সব কিছু বদলে দেয়। আর এই সিদ্ধান্তগুলো তখনই সঠিক হয় যখন আপনার মানসিকতা শক্তিশালী হয়, যখন আপনি বুঝে ফেলেন যে ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। আর এই মাইন্ডসেটটা আসলে নিজের মধ্যে তৈরি করা সম্ভব। কোনো জাদু না, কোনো শর্টকাট না, শুধু প্রতিদিন একটু একটু করে নিজের চিন্তার দিক পরিবর্তন করা, নিজের মনকে প্রশিক্ষণ দেওয়া এবং নিজের লক্ষ্যকে চোখের সামনে রাখা। কারণ আপনি যেদিন বুঝবেন যে আপনার মনের ভেতরেই লুকিয়ে আছে আপনার সফলতা বা ব্যর্থতার হাতিয়ার, সেদিন থেকেই আপনার জেতার যাত্রা শুরু হয়ে যাবে এবং তখন আপনি আর আগের মানুষ থাকবেন না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে তুলে নেবেন। মানুষের জীবনকে বদলে দেওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল তার নিজের দৈনন্দিন চিন্তার মান। কারণ আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি রাগ, প্রতিটি ভয়, প্রতিটি এগিয়ে যাওয়ার ইচ্ছে সবকিছুই জন্মায় আপনার মনে। Are the winning মাইন্ডসেটের সবচেয়ে বড় শিক্ষা হল, আপনি যত বড় লক্ষ্যই নিন না কেন, তার শুরুটা হয় নিজের ভেতরের ভাবনা গোছানো থেকে।
বইটিতে বলা হয়েছে, মানুষ তখনই পিছিয়ে পড়ে যখন সে নিজের ভেতরের কথাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না। কারণ বাইরে যা দেখা যায় তা কখনোই প্রথম সত্য নয়। সত্যটা লুকিয়ে থাকে আপনার ব্যাখ্যার ভেতরে। আপনি কিভাবে ঘটনাকে দেখছেন, কিভাবে বুঝছেন আর কিভাবে নিজের মনের সাথে কথা বলছেন, তার ওপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। বইতে আরও বলা হয়েছে, জীবনে যে কোনো সাফল্য অর্জন করতে গেলে প্রথম কাজ হল নিজের মনকে এমনভাবে তৈরি করা যাতে ব্যর্থতাকে ভয় না লাগে। কারণ ভয় মানুষকে আটকে রাখে, ভয় মানুষকে সুযোগের সামনে থেকে সরিয়ে দেয়। কিন্তু যখন মন পরিষ্কার থাকে, তখন একই ভয়ও আপনাকে শক্তি দেয়। কারণ আপনি বুঝে ফেলেন যে ভুল করাটা অপরাধ নয়, ভুল করেও আবার শুরু করাটাই আসল শক্তি। আর যখন কেউ বারবার উঠে দাঁড়ানোর শক্তি তৈরি করে, তখন তার মানসিকতা বদলে যেতে শুরু করে। আর এই বদলে যাওয়া মানসিকতাই তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সাধারণ মানুষ কখনো পৌঁছতে পারে না। এই বইতে আরও জোর দেওয়া হয়েছে নিজের পরিবেশ ঠিক রাখার ওপর। কারণ মানুষের মানসিকতা কেবল নিজের ভেতর থেকেই তৈরি হয় না, তৈরি হয় আশেপাশের কথাবার্তা, মানুষ, পরিবেশ, কাজের অভ্যেস সব মিলিয়ে। আপনি যদি প্রতিদিন নেতিবাচক কথার মধ্যে থাকেন, তাহলে যতই চেষ্টা করুন, মন ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। কিন্তু আপনি যদি নিজের চারপাশে এমন জিনিস রাখেন যেগুলো আপনাকে উন্নতি করতে উৎসাহ দেয়, তাহলে আপনার চিন্তার দিকটাই পাল্টে যাবে। আর এই পরিবর্তন শুরু হয় খুব ছোট ধাপ থেকে। দিনের শুরুটা কেমন হলো, নিজের সম্পর্কে কি ভাবলেন, একটা কঠিন সময় নিজের সাথে কিভাবে কথা বললেন, এই ছোট ছোট কথাগুলোই ভবিষ্যতে আপনার মানসিকতা গড়ে তোলে। বইতে বলা হয়েছে যে নিজের চিন্তার অভ্যেসকে ঠিক করতে গেলে প্রয়োজন হয় ধৈর্য। কারণ একটি শক্তিশালী মানসিকতা তৈরি হয় ধীরে ধীরে, নিয়মিতভাবে প্রতিদিন ভালো চিন্তা দিয়ে নিজের মনকে সেচ দেওয়ার মাধ্যমে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল লক্ষ্য সম্পর্কে স্পষ্ট থাকা। কারণ মন তখনই শক্তিশালী হয় যখন সে জানে কোন দিকটা সঠিক। অস্পষ্ট লক্ষ্য মানুষকে দোলাচলে রাখে, কিন্তু যে মানুষ নিজের লক্ষ্যকে চোখের সামনে পরিষ্কারভাবে দেখাতে পারে, সেই মানুষ কখনোই মাঝপথে থামে না। পরিস্থিতি যাই হোক, সে নিজের পথ খুঁজে নেয়। বইতে বলা হয়েছে, আপনি যদি নিজের লক্ষ্যকে মন থেকে গ্রহণ করে ফেলেন, তাহলে আপনার মন খাবার খাবার মতোই স্বাভাবিকভাবে প্রতিদিন সেই লক্ষ্যের দিকে কাজ করতে শুরু করবে। চাপ দিয়ে নয়, ভয় দিয়ে নয়, বরং নিজের ইচ্ছা থেকেই। আর এটাই the winning মাইন্ডসেটের সবচেয়ে সুন্দর দিক। এটা কাউকে জোর করে কিছু করতে বলে না, বরং নিজের ভেতরে লুকানো শক্তিটাকে বের করে এনে সেই শক্তির ওপর নির্মাণ করতে শেখায়। এই পুরো যাত্রাটা আসলে এক যুদ্ধ, বাইরের না, ভেতরের সাথে, নিজের অলসতা, নিজের ভয়, নিজের অনিশ্চয়তার সঙ্গে। আর যখন কেউ এই ভেতরে যুদ্ধটা জিততে শেখে, তখন তার জন্য জীবনের কোনো লক্ষ্যই অসম্ভব থাকে না। বইটির মূল বার্তা হল, আপনার মস্তিষ্কই আপনার জীবনের ভবিষ্যৎ লিখে দেয়। তাই নিজের চিন্তাকে বদলে ফেললে আপনার ভাগ্যও বদলে যায়, জীবনও বদলে যায়। জীবনে জেতার মানসিকতা তৈরি করার পথে আরেকটি বিশাল বিষয় হল নিজের সীমা বুঝে নেওয়া এবং সঠিক সময়ে সঠিক জিনিসে নিজের মনোযোগ ধরে রাখা।
কারণ মানুষ তখনই পিছিয়ে পড়ে যখন সে সবকিছু একসাথে করতে চায় আর কিছুই ঠিকভাবে করতে পারে না। কিন্তু উইনিং মাইন্ডসেট শেখায়, যেখানে আপনার ফোকাস থাকে সেখানেই আপনার শক্তি তৈরি হয়, আর যেখানে শক্তি তৈরি হয় সেখানেই সাফল্যের বীজ জন্মায়। বইটি বলছে, আপনি যদি প্রতিদিন নিজের ফোকাসটাকে মাত্র তিনটি কাজের মধ্যে সীমাবদ্ধ করেন, তাহলে আপনার মস্তিষ্ক বিশৃঙ্খলা থেকে বের হয়ে স্পষ্টভাবে কাজ করতে পারে। কারণ মানুষের মস্তিষ্ক অতিরিক্ত লক্ষ্য একসাথে ধরে রাখতে পারে না। যখন মাথায় অনেক কিছু থাকে তখন মন সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু লক্ষ্য কম হলে মন নিজেই আপনাকে সঠিক পথে ঠেলে দেয়। এই বইতে আরও বলা হয়েছে যে তার মানসিক মানুষ কখনো তাড়াহুড়ো করে না, বরং সে নিজের কাজে এমনভাবে তলিয়ে যায় যে বাইরের শব্দ তাকে বিরক্ত করতে পারে না। তার কাজ করার ভঙ্গিটা যেন এক ধরনের নীরব শক্তির মতো। সে জানে তাড়াহুড়ো করলে ভুল বাড়বে, কিন্তু স্থির থাকলে সিদ্ধান্ত স্পষ্ট হবে। আর এই স্থিরতার মধ্যে দিয়ে তৈরি হয় এমন মানসিক শক্তি যা তাকে অন্যদের থেকে আলাদা করে। যারা প্রতিদিন চাপের মধ্যে দৌড়ায় তারা ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যারা উদ্দেশ্যের দিকে ধীরে ধীরে এগোয় তারা লম্বা দৌড় জিতে যায়। বইটিতে আরও একটি দারুণ বিষয় বলা হয়েছে, মানুষ যখন নিজের প্রতি সন্দেহ করতে থাকে তখন তার আত্মবিশ্বাস কমে যায়, আর আত্মবিশ্বাস কমলে তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত দুর্বল হয়ে পড়ে। কিন্তু মানুষ যখন নিজের ওপর বিশ্বাস রাখে, নিজের সামান্য অগ্রগতিতেও গর্ব করে, নিজের প্রতিটি ছোট জয়কে গুরুত্ব দেয়, তখন তার মস্তিষ্কে ইতিবাচক রাসায়নিক তৈরি হয় যা তাকে আরও বড় কাজ করার অনুপ্রেরণা দেয়। উইনিং মাইন্ডসেট তৈরি হয় ঠিক এইভাবে, ধীরে ধীরে, স্থিরভাবে, নিজের ছোট্ট সাফল্যগুলোকে মূল্য দিয়ে। একজন জেতার মানসিকতার মানুষ কখনো ভাবেন না যে সে সব জানে, বরং সে জানে শিখে যাওয়াই আসল কাজ। আপনার মানসিকতা যত বড় হবে, আপনার স্বপ্নও তত বড় হবে, আর স্বপ্ন বড় হলে তার জন্য আপনার কাজও বদলে যাবে। এই বইতে পরিষ্কার বলা হয়েছে, একজন সত্যিকারের জয়ী মানুষ কখনো অন্যদের সঙ্গে তুলনা করে না। সে নিজের গতিকে বোঝে, নিজের শক্তিকে বাড়ায়, নিজের ভুলকে ঠিক করে এবং নিজের উন্নতির সাথেই নিজের রেস ধরে রাখে। কারণ অন্যদের দেখে চললে আপনি নিজের পথ হারিয়ে ফেলবেন, কিন্তু নিজের লক্ষ্য ধরে চললে যে কোনো কঠিন পথেও আপনি টিকে থাকতে পারবেন। এই বইয়ের আরেকটি দারুণ সত্য হল, জিততে গেলে সবসময় শক্তিশালী মানুষ হওয়া লাগে না, লাগে শুধু ধারাবাহিকতা। আপনি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করেন, এক মাসে সেটা তিরিশ পার্সেন্ট হয়ে যায়, আর এক বছর পরে এটা আপনার পুরো ব্যক্তিত্ব বদলে দিতে পারে। তাই উইনিং মাইন্ডসেট হলো ছোট ছোট উন্নতির জমাট শক্তি, আর এই জমাট শক্তি একসময় আপনার জীবনকে অন্য লেভেলে নিয়ে যায়, যেখানে মানুষ আপনাকে দেখে অবাক হবে কিভাবে আপনি এতটা বদলে গেলেন। কিন্তু আপনি তখন জানবেন এটা ছিল প্রতিদিনের ছোট ছোট উন্নতির ফল। আজ আপনি যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু কোনো বইয়ের শিক্ষা নয়, বরং আপনার জীবনের ভেতরকার অসীম শক্তিকে জাগিয়ে তোলার মতো সত্য।
কারণ উইনিং মাইন্ডসেট মানে শুধু লক্ষ্য দেখা নয়, লক্ষ্যকে নিজের ভেতর থাকা অনুভূতিতে পরিণত করা। এবং দিগন্তের ডাক আপনাকে এই যাত্রায় সাথেই রাখবে, এটাই আমাদের প্রতিশ্রুতি। আপনার প্রতিটা মিনিটের জন্য আমরা কৃতজ্ঞ, কারণ আপনি নিজের উন্নতির জন্য সময় দিচ্ছেন। আর যারা নিজের জীবনের উন্নতি নিয়ে সিরিয়াস থাকে, তাদের ভবিষ্যতও ঠিক ততটাই শক্তিশালী হয়। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, যদি আজকের এই ভিডিওটা আপনাকে একটু হলেও শক্তি দেয়, একটু হলেও ভাবায় বা মনে হয় আপনার জীবনেও এমন একটা উইনিং মাইন্ডসেট দরকার, তাহলে ভাই একটা লাইক দেবেন। আপনার একটি লাইক আমাদের কাছে শুধু একটা বোতাম না, এটা আমাদের প্রতি আপনার বিশ্বাসের চিহ্ন। আর এই বিশ্বাসই আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। কমেন্টে জানাতে পারেন কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করল। আপনার কমেন্ট অন্য কারো মনেও আলো জ্বালাতে পারে। আর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার হয়তো এমন মানুষের হাতে পৌঁছাবে যে আজ একটু শক্তির দরকারে ভেঙে পড়েছে। আপনার শেয়ারই তাকে নতুন করে দাঁড়াবার সাহস দিতে পারে। যদি এখনও দিগন্তের ডাক পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধে ছটায় আমরা নিয়ে আসি নতুন নতুন অনুপ্রেরণাদায়ক ভিডিও, বইয়ের সারাংশ, লাইফচেঞ্জিং আইডিয়া, যা আপনার প্রতিদিনকে আরও শক্তিশালী, আরও সাজানো আর আরও সফল করে তুলবে। আপনার উন্নতির পথ ধরেই আমরা প্রতিদিন নতুন আলো নিয়ে আসি। আর আজ আমরা যে বইটা নিয়ে আলোচনা করলাম, the winning mindset, যদি আপনি সত্যিই নিজের জীবনে প্রয়োগ করতে চান, বইটা পড়তে চান এবং আরও গভীরভাবে বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে বইটি কেনার লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সহজেই বাই করতে পারবেন। এছাড়া এই কিউআর কোডের মাধ্যমে আপনি দিগন্তের ডাক টিমকে সাপোর্টও করতে পারবেন। আপনার সামান্য সাপোর্ট আমাদেরকে আরও বড়, আরও শক্তিশালী আর আরও ভালো মানের কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। আর আপনি যদি সাপোর্ট করেন, তাহলে আমাদের টিম থেকে আপনি অতিরিক্ত গাইডেন্সও পাবেন। আপনার লক্ষ্য, আপনার মানসিকতা, আপনার লাইফ গ্রোথ, সব কিছুর বিষয়ে আপনি আমাদের দিগন্তের ডাক টিমের থেকে যে কোনো সময় সাহায্য নিতে পারবেন। আর ভাই, একটা শেষ কথা, আপনি যদি এই ভিডিওটাকে হাইপ করে দেন, মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেন, তাহলে ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদমে উপরে উঠবে এবং অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আপনার এই সামান্য সাহায্যই ভিডিওটাকে ভাইরাল করতে পারে আর হাজার হাজার মানুষ আজকের মতো এই শক্তি আর শিক্ষা পেয়ে যেতে পারে। আপনার এই ছোট্ট সহযোগিতা মানুষের জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। দিগন্তের ডাক আপনাকে আজকের জন্য ধন্যবাদ জানায়। আপনি নিজের জীবনের উন্নতি নিয়ে যতটা সিরিয়াস, পৃথিবীও আপনার প্রতি ঠিক ততটাই উদার হবে। শুধু এগিয়ে যেতে থাকুন, নিজের মানসিকতাকে শক্তিশালী করুন আর নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে ঠিক সন্ধে ছটায় নতুন অনুপ্রেরণার আলো নিয়ে। আপনার পাশে দিগন্তের ডাক।